একটা দোয়া শিখামু, দোয়া এর লেগে এত কিছু কইতেছে। আমি বললাম রজব শাবান আসলে পরে দোয়া পড়তে হয়, পড়ছেন? কয় না। আমি এর লেগে এত কিছু কইতেছে। তবে শোনেন, কেউ যদি কোনো ডাক্তার যদি একটা বড়ি বানাইতে পারে এখন, তাহলে ওইটা সব এলাকায় সমান তালে চলবে। গরিব দুঃখী, ধনী গরিব, বুড়া তেরা যা আছে সব মিলে খাবে। বড়ির নাম লিখতে হবে হায়াত বড়ি। একটা খাইলে এক মাস, দুইটা খাইলে দুই মাস, তিনটা খাইলে তিন মাস, বারোটা খাইলে বারো মাসে কোর্স, এক বছর। আর যদি এরকম বানাইতে পারে, যেমন বর্তমান সময়ে কিছু ইনসুলিন আছে, এটা একবার দিলে সাত দিন চলে। হুম, স্যার হয়েছেন কি আমি? মানে আগে সকাল বিকাল দিত না, এখন নিউ গবেষণা হলো যে একবার দিব সপ্তাহে কয়দিন চলবো? সাত দিন, ডেলি দেওয়ার লাগবো না। আর যদি বড়িটা যদি এরকম হয় যে পঞ্চাশ লাখ টাকা দাম, কিন্তু একটা খাইলে বারো বছর, তাহলে দরকার হয় জমি জমা বেচা সব মিলা জিলা এইখানেই খাইব বাচ্চার জন্য, যার নাই ডাহাতি করে হইলেও খাইব। আর প্রয়োজন পদে যিনি ঔষধ বানাইবো তিনি চিন্তা করবো আমি বেচতাম না, সব আমি খামো, কারণ আমি যদি সব খাই আর আমি যদি হায়াত বেড়ে যায় আর সব যদি মরে যায়, তো অটোমেটিক সবকিছুর মালিক আমি হবো। বুঝেন নাই কথাটা? যে বড়ি বানাইবো হেই খাইবো, কাউরে আর দিত টিত না, এরকম একটা বড়ি। কয় হুজুর মস্কারি করতেছেন? আমি মস্কারি না, পৃথিবী সৃষ্টির পর থেকে আজও পর্যন্ত এই বড়ি কেউ বানাইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। তবে রজব শাবান আসলে নবী একটা দোয়া শিখাইছে, যদি কেউ পড়ে তাহলে হায়াত বাড়বে। কারণ নবী অযথা কিছু উম্মতরে দেওয়ার মতো না, নবী যা বলে সব বলে আল্লাহ নিজে। যারা এ দোয়া পড়বে তাদের হায়াত বেড়ে যাবে। যেমন মাগরিবের পরে কেউ যদি পড়ে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার যদি পড়ে তাহলে রাতে মরলে জান্নাতে চলে যায়। আর যদি ফজরের পরে সাতবার পড়ে তাহলে দিনে মারা গেলে জান্নাতে চলে যায়। বলেন আমার সাথে আল্লাহুম্মা, আরো জোরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। দুটোভাবে পড়া যায়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কয়বার পড়বে? ফজরের পরে সাতবার, দিনে বললে সিধা জান্নাত।
মাগরিবের পরে সাতবার রাত্রে মরলে সোজা জান্নাত। সুবহানাল্লাহ জোরে কোন। আমলটা কি অনেক বড়, কিন্তু সওয়াবটা কিরকম, লাইনটা কিরকম, অল্প খরচে ইনকাম বেশি। আল্লাহু আকবার জোরে বলেন। কেউ যদি শাবানে রমজানে দোয়া পড়ে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, দুই মাস লাগাতার দোয়া পড়লে আল্লাহ চাইলে, কারণ হায়াতের মালিক কে? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? তাহলে দোয়া করতেছে কার কাছে? কার কাছে করতেছে? মালিক কে? যে মালিক তার কাছে চাইতেছে, তো দিব কে? আল্লাহর রাসূল যে দোয়া শিখাইছে, কেউ যদি এই দুই মাসে দোয়া পড়ে তাহলে তার এগারো মাস হায়াত বাড়বে। কত মাস? পেঁয়াজ আছে রজব শাবানের, যেমন রজব শাহ রজবে দোয়া করবে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কয়টা মাস? তিন মাস। এই তো তিন মাস বাড়ছে। শাবান মাসে যে আবার যদি পরে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান, তাহলে এখানে মাস পেছতেছে হলো এগারোটা মধ্যেখানে, তার মানে এখন চলতেছে শাবান আর সামনে আছে রজব। হে সামনের রজব শুদ্ধ পড়তেছে তো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, শাবানে পড়তেছে ফি রাজাবা ওয়া শাবান, তার মানে রজব সামনে একটা আছে, ওই পর্যন্ত হায়াত বাড়াও আল্লাহ। আবার যখন রজব পাইবো তখন বলবো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, সামনে শাবানও পৌঁছাও আল্লাহ। এই না এক মাস বাড়ছে, আবার শাবানে যায় কয় পরের রজবে পৌঁছাও আল্লাহ, তাহলে বাড়তেছে খালি। একটা লাভ হলো দোয়া করলে হায়াত বাড়বে। যদি কোনো কারণে আল্লাহ তাআলা বান্দাকে হায়াত নাও দেয়, যদি লয়াও যায়, রজবে দোয়া পড়ছে, মৃত্যুটা যদি তার রজবেই হয়েও যায়, রহমান মালিক আল্লাহ তাআলা বান্দার আমল নামার ভেতরে রজব শাবান ও লাইলাতুল কদর পাইলে যে ইবাদতগুলা সে করত, দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় এ আগাম যে দোয়ার গুলা করছে এই সীমানার সব ইবাদত বান্দাকে আল্লাহ দোয়ার কারণে দিয়ে দেয়।
কারণ বান্দা যদি নিয়ত করে খালি, তাতেও এক পর্ব নেক দেয়। হজের নিয়ত করছে, হাজি হয়ে গেছে, কইরা ফেলাইছে, ডবল নেক হইছে। আল্লাহ তাআলা কোন কোন আমলের পুরস্কার বান্দাকে উনআশি হাজার গুণ দেয়। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু এক বদুরে একটা উট হাদিয়া দিছে। হাদিসে আছে, কুল হুয়াল্লাহর সূরা শুই না সে কয় নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, আমার আল্লাহ কত ভালো, আল্লাহ জিন্দাবাদ, আল্লাহ জিন্দাবাদ, পরি অল্প দেয় বেশি, এই কথা কইছে। তো তা আব্দুর রহমান বিন আউফ কয়, তুই তো ঈমান খুব ভালো বুঝছস, নে তোরে একটা উট দিলাম। তো জিবরাইল আইসা বলে, এই আব্দুর রহমান, এক উট তুমি দিছো, আল্লাহ দিছে তোমাকে উনআশি হাজার উট জান্নাতে আছে। এখন মদিনায় যা আছে উট মালিক সবাই একটা একটা করে আইনা কয়, ভাই এটা নেন না, এটা নেন না। এখন এই, এই বধুরে উট দিতে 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 বধুর উট হইছে এখন এক হাজার। যখন মদিনার থেকে বাইরে হয়ে যেতেছে এক হাজার উট জমা হয়ে গেছে। কয়গুলো সব আপনার হাতে নেন নেন নেন, আপনি একটা দিলে উনআশি হাজার পাওয়া যায়, নেন নেন নেন, দিতে দিতে এক হাজার হয়েছে। এখন এই বধূ যখন উটের পাল লইয়া যায়, তো আল্লাহর রসুলকে বলে, আসলেই তোমার রব অনেক ভালো মুহাম্মদ, শুধু আখিরাতে দেয় না গো, তিনি দুনিয়ায়ও দেয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কিন্তু এমনিই দেয় না, অর্জন করতে হয়। তো অর্জন করবেন কি দিয়া? নেক আমল দিয়া। কি দিয়া? জোরে বলেন। তাহলে কি কি লাগবে? সম্বল, ঈমান লাগবে, নেক আমল লাগবে। শুধু নিজে নেক আমল করলে হবে না, ওয়াতাওয়াসাউ বিল হক, অপরকে নেক আমল করতে বলতে হবে, হকের কথা বলতে হবে, তবলিগ করতে হবে, তবলিগ, মানুষকে নেক পথে আহ্বান করতে হবে। অতাওয়াসাউ বিস সাবর, গুনাহ থেকে নিজে বাঁচতে হবে, অপরকে গুনাহ ছাড়তে বলতে হবে। আমরু বিল মারুফ নাহি আনিল মুনকারের আমল করতে হবে। এই চার গুণ যদি কেউ আদায় করে তাহলে তার ময়লা গেলে লস নাই। এই চার গুণে গুণী যারা মরবে তারা মৃত্যু দরজা দিয়ে জান্নাতে ঢুকবে। তাহলে আমরা শুধু ঈমান নয়, সাথে আরো তিনটা গুণ হায়াতে হাসিল করব। কারণ হায়াত হইলেই লাভ না, হায়াতটা কাজে লাগাইলে লাভ। কাজে লাগানোর সীমানা কোনটা? বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত। বলেন বলেন, বালেগের সীমানা কেন? আকলের পূর্ণতার জন্য। সঙ্গত কারণে কেউ যদি পাগল হয় তার আকল নাই, সুতরাং সে আশি বছর পর্যন্ত ইবাদত করলেও তার কোনো, না করলেও তার কোনো ক্ষতি নেই। এ কারণে পাগলের ইবাদত নেই। তবে মনে রাখতে হবে, এই পাগল সাজা মাজারের পাগল না কিন্তু। কি স্যার হইছেন কে? এই মাজারের পাগল, শিকল বাবা, তালা বাবা, আয়না বাবা, লাল সালু বাবা, এই পাগল, এই পাগল ভণ্ড পাগল না, আসল পাগল। আসল পাগল হইতে হইব, যার ব্রেন আসলে কাজ করে না, তাইলে সে বিনা আমলে জান্নাত। যেটি পাগল সাইজা কয় আমি আল্লাহর পাগল, আমার নামাজ নাই, এই শয়তান। এই রজব মাসে দেখবেন ডেক পার্টি খেইপা যাইব, যেগুলো আমল ছাড়া জান্নাতে যাইবার চায়। আই যুবক ভাইরা সাবধান। আর সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, হককে হক বলতে হবে। অতাওয়াসাউ বিল হক অতাওয়াসাউ বিস সাবর, জুলুমকে জুলুমই বলতে হবে, ইনসাফকে ইনসাফই বলতে হবে। এই জুলুম কখনো ন্যায় হয় না, আর অন্যায় কখনো ন্যায়ের বাণী হয় না, ন্যায়ের বাণী হয় না। ন্যায় অন্যায় আলাদা আলাদা। হক আর বাতিলকে বুঝার চেষ্টা করো, সত্য আর মিথ্যাকে বুঝার চেষ্টা করো। অন্ধ হইবা না, অন্ধত্ব আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য না। সত্যের পক্ষে থাকবে। সত্য বলতে গিয়ে যদি ফাঁসির রশিতে ঝুলতে হয় ঝুলবা, তাও সত্য কথা বলে যাবা, সত্য কথা বলে যাবা। তো ইয়ার তো ইনশাআল্লাহ। দোনাত তোলেন, সোজা করেন, হাত সোজা করেন, বলেন ইয়া আল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া আল্লাহ, আলেমদের সাথে থাকবো। আলেম আছে যেখানে আমরা আছি সেখানে, আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে, আলেম নাই যেখানে আমরা নাই। জোরে বলেন, আলেম আছে যেখানে আমরা আছি সেখানে, আলেম নাই যেখানে আমরা নাই সেখানে। এটা হলো মূল নীতি। কারণ নবী আর আসবে না। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। এই মুতাল্লি সাহেবের বিবি অসুস্থ, ওনার জায়গা জমি অর্থ করি অনেক এই মাদ্রাসায় ব্যয় হয়েছে, উনি নিজের অর্জন ব্যয় করতেছে। এই সভাপতি সাহেব লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে। আপনারা যদি এই মাদ্রাসাকে যত্ন না করেন তাহলে ওনাদের কোরবানি বিফল হয়ে যাবে। সবাই এই মাদ্রাসাকে দেখভাল করবেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহ তাআলা তারাক্কি দান করুক। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম।